হ্যালো বন্ধুরা, welcome to my new blog Chitralaya মেলায়। আজকে আমি চিত্রালয় মেলায় এসেছি, সেটা হচ্ছে সোমবার দিনকে সন্ধ্যাবেলায়, রাত্রেবেলার দিকে। দেখতেই পাচ্ছ মানে মেলার অবস্থা দেখো, হাল দেখো গাইস, মানে কীরকম কাদা, বৃষ্টি হয়েছে, বৃষ্টি টিপ টিপ পড়ছে, আবার মাঝে মাঝে বন্ধ হয়ে যাচ্ছে। তো মানে রাস্তাটার মেলাটার অবস্থা দেখো, চারিপাশটা দেখে দিই। এদিকে দেখো গোল্ডেন সোনা গয়না বিক্রি হচ্ছে, মানে মেলাতে কত কি বসেছে গাইস, দেখতেই পাচ্ছ। আর এদিকে ব্যাগ, মানে বেশিরভাগ ব্যাগের দোকান, তারপরে খাবারের দোকান আছে। তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে থাকো, সব কিছু মেলায় কী কী আছে সব কিছু তোমাদেরকে দেখাচ্ছি দেখো। আর এদিকে দেখো কাঠের সব কিছু জিনিস তৈরি, মানে বন্দুক ফন্দুক হাতে মানে ভালো ভালো সেট। আর এই দিকটা দেখো, মানে খাবারের দিকে চলে এসেছি। তো গাইস মানে কি বলবো আরও, মানে রাস্তাঘাটের মেলার মানে ভিড়, ভিড়ও হয়েছে, সব কিছু হয়েছে। আর এইদিকে এই রোবটটা মানে ভবিষ্যতে কথা বলে দেয়, মানে কি আজব কাহিনী মাইরি। আর এইদিকে দেখতেই পাচ্ছ মানে মেলার চারিপাশটার কত লোক, কতজন ভিড়। এদিকে অনেক রকমের নানা রকমের মানে দোকান আছে, অনেক রকমের দোকান বসেছে, মানে নাগরদোল্লা আছে, সব আছে, ব্রেক ডান্স আছে। তোমরা ভিডিওটা দেখে দেখো, তোমাদেরকে দুবাইয়ের অ্যাকোয়ারিয়াম দেখাবো, যেখানে তিন মাগুর মাছ, তেলাপিয়া মাছ এইসব পাওয়া যায়। আর এই দেখো আমি কি শপিং করে নিচ্ছি একটু হাতে, দেখতেই পাচ্ছ। দেখো কোন দিকে হয়ে আমি যাচ্ছি মেলা, মালা মেলাটা এত বড় যে খুঁজে পাচ্ছি না কোন দিকে কোন দিকে ঘুরে বেড়াবো। আর এই যে ফাইনালি আমি অ্যাকোয়ারিয়ামের কাছে আছি গাইস, দেখতেই পাচ্ছ, মানে অ্যাকোয়ারিয়ামের এই যে অ্যাকোয়ারিয়ামটা, মানে অ্যাকোয়ারিয়ামে আমি যাইনি গো, ও ফালতু ওগুলো। অ্যাকোয়ারিয়ামটা বাইরে থেকে দেখে বোঝা যাচ্ছে কি আছে। আর এই যে গাইস দেখো, আমি একটু কেমন একটু লুক দিয়ে দিচ্ছি, কেমন লাগছে, এটা হ্যান্ডসাম হ্যান্ডসাম লাগছে আমাকে। হ্যাঁ, নাগরদোলার সামনে দাঁড়িয়েছিলাম। আর এইদিকে দেখো দুনিয়ার যত রাজ্যের খাবারের দোকান, আর এমন কোনো মেলা নেই যে পাঁশকুড়ার চপ বসে না, পাঁচকুড়া পাঁশকুড়ার চপ তো বসেই। আর এইদিকে দেখো আমি চারি ঘোরাঘুরি করতে করতে চশমা দেখছিলাম, চশমা কিনবো বলে। কেমন লাগছে, ভালো লাগছে, হিরো হিরো লাগছে একটু গায়েস। আর এইদিকে দেখো আমি কোথায় চলে এসেছি গায়েস, মেলার মধ্যে কাটারি ফাটারি কিনতে চলে এসেছি। এক কাটারি দিয়ে চটি কেটে দেবো, দেখতেই পাচ্ছ গায়েস, মানে কি বলবো আর। আর এইদিকে দেখো নিজেকে গাব্বার সিং মনে করছি, আর বন্দুক নিয়ে খেলা করছি, মানে বেলুন ফাটাচ্ছি, আমি ভাবছি গুলি চালাচ্ছি অরিজিনালি, কি বলবো আর। দেখতেই পাচ্ছ গায়েস মানে। আর এদিকে দেখো মানে ট্যাটু করাচ্ছি। আর গায়েস তোমরা অরিজিনালি গান্ধীজিকে দেখে নাও, এই দেখো আমাদের মহাত্মা গান্ধী।
এই যে বন্ধুরা চিত্রালয় মেলা এসছি, রথ রথ, এই যে রথ, পুরো মেলার ওয়েদার, পুরো চারিদিকটা দেখে নাও আর কি অবস্থা, পুরো কাদা কাদা ভর্তি হয়ে গেছে।
পাচ্ছ। আর হালকা করে একটু ঘুগনি খেয়ে নিলাম।
আবার ঘুগনি এইটুকু দিচ্ছে তো আবার কুড়ি টাকা করে নিচ্ছে, কি বলবো আর। চিত্রালয় মেলায় লুটে নিচ্ছে, আবার মাঝে ভুট্টা খেয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ গায়েস? মানে রাতের বেলায় ভুট্টা খাচ্ছি। আবার ভুট্টা খাওয়ার পর ফাইনালি মুচিপাড়ার কাছে চলে গেছি বিরিয়ানি খেতে। খুব খিদে পেয়ে গিয়েছিলো, কোথায় কী করবো কিছু খুঁজে পাচ্ছিলাম না। এই যে দোকানে বসে আছি, মানে দোকানের ভিউটা দেখে নাও। আর চিত্রালয় মেলায় তো ভিউটা দেখলে। আর এই যে আমাদের বিরিয়ানি চলে এসছে, খুব সুন্দরভাবে আমরা বিরিয়ানি খাবো। এই দেখো, আর ভিডিওটা কেমন লাগলো একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও গাইস। এই ছোটো ভাইটাকে একটু সাপোর্ট করো।